দেখা যায়। ফাইনালি আমি শ্মশানে চলে এলাম। আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো তোমরা, সেই জন্য আর কারোর সামনে ভিডিওটা করলাম না।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো and আমরাও বিন্দাস আছি। তো আজকে রোস্টের টপিক শ্মশান মামুনিকে নিয়ে। আরে তোমরা বিয়ে বাড়ি দেখেছো, শ্রাদ্ধ বাড়ি দেখেছো, এগুলো এখন অতীত হয়ে গেছে। এখন মানে এই কলিযুগে কি চলে আসলো, মানুষ মারা যাচ্ছে সেইটাকে নিয়েও শ্মশানে গিয়ে ব্লগ করছে, যেটা দেখলে মানে তোমরা ডিপ্রেশন ফার্স্ট স্টেশনে চলে যাবে। এই ভিডিওটা দেখলে পুরো কোমায় চলে যাবে। তো
তো এই ভিডিওটা বাচ্চাদের জন্য একদমই নয়, আর আঠেরো বছরের ওপরে যারা আছো তারা কানে হেডফোন লাগিয়ে ভিডিওটি দেখতে পারো এবং ভিডিওটির মজা নিতে পারো।
তো বেশি না বকে ভাট, ভিডিওটা let's get start, R share করবে।
ভিডিওটা
চলো।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে।
ভাই কেউ মারা গেলে যে তার মানে মারা যাওয়ার দিন কেউ সেজে গুজে ব্লগ বানাতে পারে, তাও নিজের দিদা, নিজের আত্মীয়, নিজের লোক, সেই মামুনিকে না দেখলে ভাই জানতাম না ভাই। এসব দেখে তো নিজেরই কান্নাকাটি করতে ইচ্ছে করছে।
এখন কলি যুগ, কি না হতে পারে।
ঠিক বলেছ।
আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে। আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তার আগে আমি একটু রেডি হয়ে নি আর শ্মশানে গিয়ে কি কি হয় তো চলো পুরো ভিডিওটা দেখতে
মামুনি মনে হয় এই গ্রহের মানুষই নয়, শালা মঙ্গল গ্রহ থেকে মানে এসেছে, মঙ্গল গ্রহের মানুষ। শ্মশানে কি কি হয় সেটাই পর্যন্ত জানে না।
আরে শ্মশানে বডিকে স্নান করিয়ে পিণ্ডদান দিয়ে দাহ করা হয়, বুঝতে পেরেছিস? ওরা সবাই জানে, আমরা যারা হিন্দু তারা মোটামুটি বাচ্চারা বাদে সবাই জানি।
থাকো, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো, তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে আর আমি এই ড্রেসটা পরে নিলাম।
এই কি ড্রেস, মানে ড্রেসিং সেন্স কি তোর? এই ড্রেস পরে কেউ মানে শ্মশানে পোড়াতে যায়? একটা ভালো ড্রেস পর, নয়তো সাদা শাড়ি পর, যেটা মানে শান্তির প্রতীক, যেটা মানে শ্রদ্ধা জানানো হয়, সেই সাদা ড্রেস পর, চুড়িদার পর।
সেটাই, কেউ মারা গেলে তাকে শান্তি দেওয়ার জন্য তার আত্মার শান্তি কামনা করে আমরা সাদা রঙের যে কোনো ড্রেস পরে তার আত্মার শান্তি কামনা করি। আরে তো আদিম যুগের মানুষ, কি পরবে সেটাই বুঝতে পারছে না। আরে গাছের ছাল পাতা পর, বুঝতে পেরেছিস?
আর
আদিম যুগের মানুষের মতো। আর পিছনে দুটো পাঁঠা ছাগল ছেড়ে দেবো, খেয়ে দিয়ে একবারে মেরে দিয়ে চলে আসবো।
হ্যাঁ
আর একটু মেকআপ না করলে হয় তো একটু টোনারটা মেখে
হ্যাঁ হ্যাঁ মেকআপ না করলে হয়, যা মাখ, আটা ময়দা যা আছে তাই মাখ দেখি।
তারপর ভাবছিলাম মেকআপটা শুরু করব। তো চলো মেকআপটা শুরু করতে
চোখে একটু গ্লিসারিন লাগিয়ে নিস, বুঝতে পেরেছিস? যাতে সবাই বুঝতে পারে যে তুই তোর দিদা মারা যাওয়াতে তুই কতটা দুঃখ পেয়েছিস, কতটা শোকাহত মর্মাহত হয়েছিস।
করতে তার আগে তোমাদের একটা গল্প বলি। আমি ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে। আমার এইটা ভেবে খুবই খারাপ লাগছে যে আমার দিদা আমাকে ছেড়ে চলে গেছে।
আরে তোর দিদা তো খুব আনন্দ পাচ্ছিল যে এইরকম একটা উগান্ডার মানুষের কাছ থেকে, মানে এরকম একটা নাতনির কাছ থেকে চলে এসেছে, বুঝতে পেরেছিস? আর তোর দিদা তো তো তোকে ছেড়ে চলে যাওয়ার পর স্বর্গলোকে আশা করি খুব আনন্দেই থাকবে যে তোর মতো মানুষের সঙ্গে তাকে আর সংসার করতে হবে না বা কথা বলতে হবে না। আর দিদা মারা যাওয়াতে তুই এতটাই দুঃখ পেয়েছিস যে মেকআপ কোনটা ছেড়ে কোনটা করবি সেটাই বুঝতে পারছিস না।
এতটাই তোর খারাপ লেগেছে যে মেকআপের পুরো একদম সেট নিয়ে বসে গেছিস যে এটার পর এটা, এটার পর এটা, আবার বলছিস আমি কিছুই মেকআপ করিনি, সামান্য মেকআপ করেছি নাকি। সবাই তো দেখছে তুই কতটা মেকআপ করেছিস।
সবারই একদিন না একদিন উপরে যেতে হবে, এইটা নিয়ে মন খারাপ করে আর কিছুই হবে না, এইটাই নিজের মনকে বুঝ দিচ্ছিলাম। তাও মনটা কেমন করছে দিদার জন্য, খুবই কষ্ট হচ্ছিল আমার।
আরে ওইটা মেকআপ করছিস দেখে তো বোঝাই যাচ্ছে না, শালা শিয়াল আর কুকুরের গু মিক্সড করে মুখে মাখছিস মনে হচ্ছে।
ছোটবেলার থেকে যার সাথে এত কথা, এত কিছু, যাকে আমি সবকিছু শেয়ার করতাম, হাসি মজা দুঃখ, আমাকে কত রকম গল্পও বলতো। তোমাদের দিদা কি তোমাদের গল্প শোনাতো? আমাকে
আরে মূর্খ মামুনি, সবার দিদাই সবাইকেই গল্প শোনাতো ছোটবেলায়।
আরে দিদা ঠাম্মিরা নাতি নাতনিদের গল্প শুনিয়ে বুঝিয়ে সুঝিয়েই মানুষ করে, বুঝতে পেরেছিস? আর তোর দিদা মারা যাওয়াতে তুই এতটাই আনন্দ পেয়েছিস যে বগলের চুল দেখানো ড্রেস পরে মেকআপ করে শ্মশানের ব্লগ বানাতে চলে যাচ্ছিস শ্মশানের মধ্যে।
কিন্তু ছোটবেলার থেকে এখনো আমার দিদা আমাকে খুব গল্প বলতো, আর সেগুলোই আমি খুব মিস করছি।
আর তোর দিদা কি বলেছে নাকি আমি মরে গেলে আমাক মানে আমাকে নিয়ে একটা ব্লগ তৈরি করবি, আমি শ্মশানে গেলে? এই গল্প শুনিয়েছে যে তুই মানে এই রকম করছিস?
তো তোর মতো একটা নাতনি আছে জেনে তোর দিদা চুল্লিতে ঢুকেও মানে লজ্জা পাবে, বুঝতে পেরেছিস যে এইরকম একটা নাতনিকে আমি ছোট থেকে মানুষ করেছি।
ঠিক বলেছ।
আর হবে যেটা হওয়ার সেটাই হলো। আর এইদিকে আমি মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য।
হ্যাঁ সে তো বোঝাই যাচ্ছে তোর এতটাই কষ্ট হচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে যে মেকআপ করে ফেলেছিস সারা মুখে, মানে দিদাকে নিয়ে এতটাই শোকাহত হয়েছিস, মর্মাহত হয়েছিস।
যে আমি আর কিছুই করতে পারছিলাম না। তাই জন্য ভাবলাম যে একটু যেমন তেমন রেডি হয়ে ন্যাচারাল ভাবে যাই।
এইটাও নাকি ন্যাচারাল বিউটি, ভাবা যায়।
জানো তো তোমাদের সাথে আমি ডেলি ব্লগ শেয়ার করছি, ভাবলাম এইটাও শেয়ার করি তোমাদের সাথে যে কি কি ঘটলো আমার সাথে।
আর ডেলি ব্লগ শেয়ার করতে করতে মামনি ভুলেই গেছে যে মানে সোশ্যাল মিডিয়ায় কোন ভিডিও ছাড়লে কি হবে, কোথায় কোন ভিডিও ছাড়লে কি হবে সেটা মামনি নিজেই ভুলে গেছে। মানে শ্মশানের ব্লগ দিয়ে দিচ্ছে, কেউ শ্রাদ্ধ বাড়ির ব্লগ দিয়ে দিচ্ছে। ডেলি ব্লগ যখন দিচ্ছিস, যখন বাথরুমে মুততে হাঁকতে স্নান করতে যাবি সেই ব্লগটাও দিয়ে দিস। আর বয়ফ্রেন্ডকে নিয়ে যখন ঝোপঝাড়ে বনে জঙ্গলে ঢুকবি সেটাও দিয়ে দিস। আমরা দেখে নেবো, ভিডিওগুলোই দেখে নেবো।
আর জানোই তো আমি একটু সাজতে ভালোবাসি, তাই জন্য আমি দেখছিলাম যে তাড়াতাড়ি করে যেটা করা যায় আগে সেটাই করি। আর
এতটাই মানে সাজতে ভালোবাসিস যে দিদা মারা গেছে শ্মশানে যাবে, সেখানে শোকাহত মর্মাহত না হয়ে সেজে গুজে শ্মশানে যাবি, তার জন্য মানে সেখানে এত মানে মুখে মেকআপ করছিস, সাজছিস, ময়দা আটা ময়দা মাখছিস।
এইদিকে আমি বুড়োটা একটু আঁকিয়ে নিলাম যেমন তেমন ভাবে, আমি কিন্তু বেশি কিছু করছি না, আইবুড়োটা হালকা করে একটু আঁকিয়ে নিলাম।
গাইস তোমরা দেখতে পাচ্ছ মামুনি কিন্তু আমাদের বেশি কিছু সাজেনি, শুধু হালকা করে মেকআপ করেছে, একটু চোখে মানে ভুরুতে কাজল দিয়েছে, এসব করেছে, আটা ময়দা মেখেছে, আর বেশি কিছু করেনি।
সেরকম কিছু না, দেখো কেমন লাগছে।
বলবো বলবো কেমন লাগছে, পুরো পাক্কা।
দিয়ে দিচ্ছিলাম যাতে মেকআপটা যেন ফুটে ফুটে না ওঠে। এই পাউডারটা দিলে একটু বসে যায়। পাউডারটা একটু ঝেড়ে নিলাম। আর মেয়েদের কত জ্বালা না, না সাজলেও একটু হয় না।
না না, এখানে সব মেয়েদের অপমান করবি না, বল তোর কত জ্বালা, সেটা মারা গেছে শ্মশানে যাবে, সেখানে তুই মানে সাজছিস, তোর কত জ্বালা, না সাজলে তোর হয় না, সব মেয়েদের অপমান করছিস কেন?
ঠিক বলেছ,
ভাবলাম যেমন তেমন করে যাই, ন্যাচারাল একদম সেজেছি, মানে কিচ্ছু দিইনি, না সাজলে না হয়। তো আমি কোথায় আর সেজেছি
না না, মামুনি আমাদের সাজতে পারে নাকি, সেই রকম কিছু সাজেই নে।
নিয়েছি। লাস্টে আমি সেন্টটা মারতেই ভুলে গেছি, আর সেন্টটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম।
আর বলছি ওই সেন্ট মেখে কি হবে, দেখ মরার খাটুলির পাশে দেখ একটা সেন্ট আছে যেটা হলো রজনীগন্ধা আর অগুরু, ওইটাই গায়েতে মেখে নে না।
দেখো মারতে মারতে আমি এতটা মেরে দিয়েছি।
আরে মারতে মারতে কি মেরে দিয়েছিস রে?
তো সেন্টটা
ও সেন্ট, সেটাই বল। আমি ভাবছি বয়ফ্রেন্ডের সঙ্গে কোথাও গেছিস, বয়ফ্রেন্ডটাই হয়তো মেরে দিয়েছিস বা বয়ফ্রেন্ড তোর মেরে দিয়েছে, সেই রকম কিছু আমি ভাবলাম আর কি।
লুকটা দেখো কেমন, একটু পরি পরি লাগছে না আমাকে না দেখতে?
এখানে ভুল বললি, তোকে পড়ি লাগছে না রে। শ্মশানে যে গাছে ডালে যে শাকচুন্নি, ডাইনি, পেতনি এই সমস্ত যারা থাকে তাদের মতো তোকে লাগছে পুরো।
তো চলো এবার চলো দেখা যাক। ফাইনালি আমি শ্মশানে চলে এলাম। আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো।
সব শেষে একটাই কথা বলছি, তোর দিদা হয়তো স্বর্গ থেকে এটাই ভাবছে, সেবারে যদি আমার ছেলেটা মানে মাঠে চাষ করার আগে একটু যদি বেলুনটা পরে চাষ করতো তাহলে হয়তো এই দিনটা আর দেখতে হতো না।
কাছে জন্মাতো না, তোর দিদা মারা যাওয়ার পর শ্মশান থেকে তাকে এরকম দুঃখের দিনটাও আর দেখতে হতো না, বুঝতে পেরেছিস? শালা ছাপড়ি অবৈধ চারা গাছ, যারা বংশের মান সম্মান ডুবিয়ে দেয়, তুই সেরকম এরকম একজন লেডি।
ঠিক বলেছ।
তো গাইস ভিডিওটা এইটুকুই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও এবং বেশি বেশি করে ফলো করো,
আর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে।
আর ফলো করবে বেশি বেশি করে যাতে আমরা আবার আগের পজিশনে ফিরে আসতে পারি, আমাদের আগের যে পেজটা ছিল সেই পজিশনে ফিরে আসতে পারি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
চলো।